يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه. وقال تعالى: نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وقال تعالى: كانوا قليلا من الليل ما يهجعون وبالأسحار هم يستغفرون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: أفضل الصلاة بعد المكتوبة صلاة في جوف الليل. وقال النبي صلى الله عليه وسلم: إن في الجنة لغرفا يرى ظاهرها من باطنها وباطنها من ظاهرها. أعدها الله لمن ألان الكلام وأطعم الطعام وصلى بالليل والناس نيام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: وشاب نشأ في عبادة الله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. أي در روز أزل إني أنا الله گفتئی، أي در روز أزل إني أنا الله گفتئی، عاشقان خسترا نصر من الله گفتئی. ملک عالم ملک تستو مالکا مملوک تو، باوجودی بے نیازی اقرض الله گفتئی، باوجودی بے نیازی اقرض الله گفتئی.
লাইটের এদিক ওদিক টানে।
عاشقان کشترا طاعت بجز توحید نیست، بیشک اندر حقیقت قل هو الله گفتئی، بیشک اندر حقیقت قل هو الله گفتئی. জামিয়া ইসলামিয়া দারুল উলুম খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসার উননব্বইতম বার্ষিক দ্বীনি মাহফিল ও ইসলাহি ইজতেমা আজ সমাপনী অধিবেশনের সমাপনী রজনী। ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত গওহরডাঙ্গার আশিকিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, হযরত মুরব্বিয়ান আযম, বিরাদরান ইসলাম, বিভিন্ন মাদারিস হইতে আগত তালেবুল ইলম ভাইরা, যুবক, তরুণ, কিশোর, ছাত্র এবং বিশেষ করে পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, আপনারা এই তিন দিন পর্যন্ত এই ময়দানের মধ্যে আল্লাহ ওয়ালাদের সহবতে, তাদের খিদমতে নিজের হায়াতের অমূল্য সময় ব্যয় করেছেন, করার তৌফিক দিয়েছেন কে? শক্তি, সাহস এবং মন মনন মানসিকতা দান করনেওয়ালা কে? সে আল্লাহর দরবারে আমরা সকলেই শুকরগুজার হচ্ছি। উচ্চস্বরে মোহাব্বতের সাথে পড়ুন আলহামদুলিল্লাহ। আমিও আপনাদের সামনে একই উদ্দেশ্য, একই মকসদকে সামনে রেখে হাজির হয়েছি। আপনারা যে উদ্দেশ্যে ময়দানে আসছেন, আমিও বাংলাদেশের সর্বদক্ষিণ জেলা কক্সবাজার থেকে একই উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জামিয়ার হযরত মুহতামিম সাহেব হুজুর, আল্লাহ হযরতের ছায়া আমাদের উপরে দীর্ঘায়ু করেন, পূর্ণাঙ্গ সুস্থতার সাথে জাতীয় দ্বীনের খিদমতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতকে সেহতে কামেলা দান করেন এবং নায়েবে মুহতামিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, জামিয়ার মুহাদ্দিসিন, আসাতিজা কেরাম, সুদক্ষ সুযোগ্য শিক্ষক বৃন্দ এবং অত্যন্ত সুশৃঙ্খল তালেবুল ইলম তথা ছাত্র ভাইয়েরা যে হোসনে ইন্তেজাম এর সাথে বিশাল মজমাকে কায়েম রেখেছেন, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা যে উদ্দেশ্যে আসছেন সেটা হলো আল্লাহওয়ালার সোহবত, তাদের মোহাব্বত, তাদের কথাগুলোর ইত্তেবা, ইতাআত, এক কথায় তাদের খিদমতে নিজের জীবনকে আত্মনিয়োগ করা।
আপনাদের সাথে আমার ভাষার ব্যবধান হতে পারে, কিন্তু বিষয় আর উদ্দেশ্যের মধ্যে কোনো রত্তি বরাবর কোনো পার্থক্য নাই, ব্যবধান নেই। ঠিক কিনা বলেন? মেরা সর হু তেরা দর হু, মেরা দিল হু তেরা ঘর হু, মেরা সর হু তেরা দর হু, মেরা দিল হু তেরা ঘর হু, तमन्ना मुख्तसर सी है मगर तमहीद तूलानी। আশা সংক্ষিপ্ত, কিন্তু ভূমিকা অনেক লম্বা। যে উদ্দেশ্যে আপনারা আমরা এখানে সমবেত হয়েছি, আল্লাহ পাক তৌফিক দান করলে সালাতুল ফজরের পরে আখেরি মুনাজাতের মাধ্যমে এখান থেকে রূহানিয়তের যে হিস্সা আমরা নিয়ে যাব, আল্লাহ পাক যেন আগামী বছর পর্যন্ত অন্তত আমাদের সিনাকে এই আলো দ্বারা আলোকিত রাখেন, এই সাজ সজ্জা দ্বারা সজ্জিত রাখেন। আমাদের যাবতীয় সমস্ত কার্যক্রম আল্লাহ ওয়ালাদের পরামর্শে, তাদের নির্দেশনায়, তাদের মাধ্যমে যেন পরিচালিত করতে পারি, সেই তৌফিক আল্লাহ প্রত্যেককে নসিব করেন, আমিন বলেন। ভাগ্যের ব্যাপার, কপাল লাগে যে সে আল্লাহ ওয়ালার দরবারে আসতে পারে না।
ওই তো কামে দাঁড়ায়।
বর্তমান পৃথিবীর যে ফিতনা ফাসাদ, যে কামড়া কামড়ি, যে মতবিরোধ মতানৈক্য সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতিতে নাজুক পরিবেশে জামিয়া ইসলামিয়া দারুল উলুম খাদিমুল ইসলাম গওহরডাঙ্গা মাদ্রাসা আপনাদের আমাদেরকে যে একই শামিয়ানার নিচে রহমতি জান্নাতি বাগানে বসার একটা পরিবেশ করে দিয়েছেন, বলেন তো এটার তৌফিক আর সুযোগ দেনেওয়ালাকে, হিম্মত দেনেওয়ালাকে? হযরত সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদ আজম, শামসুল উলামা, সদরুল উলামা, সদরুল শুয়ুখ, সদরুল সুদূর, বদরুল বুদুর, আল্লাহু আকবার, যার সম্পর্কে ওনার পীর, ওনার মুর্শিদ হাকিমুল উম্মাহ মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমার শামস, আমার সূর্যকে এখানে ঢুকতে, আমার কাছে আসতে কেউ বাধা দিও না, কারণ যদি সূর্য শামস না ঢুকে, তিনি যদি না আসে, তাহলে আমাদের মধ্যে অন্ধকার ছড়াইয়া যায়। আল্লাহু আকবার বলেন। এ বোঝা গেল কালান্দর হারচে গুইয়ত দিদা গুইয়ত। হযরত সদর সাহেব রহমতুল্লাহ ভিতরে কি জৌহর ছিলেন, কি রত্ন আল্লাহ পাক দান করেছেন, হীরের টুকরা আল্লাহ পাক বানিয়েছেন, এটা আমি আপনি চোখ দিয়ে বুঝতে পারবো না, বোঝা সম্ভব নয়। এটা বোঝার জন্য হাকিমুল উম্মতের চক্ষু, মুজাদ্দিদে মিল্লাতের জবান লাগবে। মুহতারাম হাজিরিন, এই জন্য উম্মতকে ইত্তেহাদ, ইত্তেফাক, এটা আল্লাহ ওয়ালাদের সহবত ছাড়া সম্ভব না। হযরতের কতগুলো মলফুজাত আমি সবসময় পড়ি, তার এক মলফুজাতের মধ্যে তিনি বলেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত মৌলিক ফরায়েজের পরে অন্যান্য ফরজ সমূহের মধ্যে আমি মনে করি উম্মতে মুসলিমাকে একই প্ল্যাটফর্মে ইত্তেহাদ ইত্তেফাকের ভিত্তিতে এক রাখা এটা অন্যতম একটি ফরজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বড় ধরনের ফরজ। আর উম্মতের মধ্যে তাফরাকা, ভিন্নতা, মতানৈক্য, মতবিরোধ, ইখতিলাফ, যতগুলো গুনাহ আছে তার মধ্যে আমি মনে করি এটা হলো সবচেয়ে বড় গুনাহ, যে আমার কোনো কথা, আমার কোনো কর্মসূচি, আমার কোনো উক্তি, আমার কোনো লিখনি, আমার কোনো মন্তব্য, আমার কোনো সমালোচনার দ্বারা যদি উম্মতের মধ্যে ভিন্নতা চলে আসে, এর চেয়ে বড় গুনাহ আর হতে পারে না। এটা আমি বলি নাই, এটা হযরত সদর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন। যাই হোক, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। কথা তো আমরা সবাই বলবো, আপনারা শুনবেন, আপনারা বলবেন, আমরা শুনবো, কিন্তু সবচেয়ে যে বিষয়টা জরুরি সেটা হলো আমলের নিয়তে শোনা। বলনেওয়ালাও আমলের নিয়তে বলবো, শুননেওয়ালাও আমলের নিয়তে শুনবো। তাহলে এই বিশাল আয়োজন, এই কোরবানি, এই পরিশ্রম ইনশাআল্লাহ আমাদের কামিয়াবি হাসিল হবে, সফলতা বয়ে আনবে, সার্থক হবে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক্কি। ও আমার পেয়ারা হাবিব, পেয়ারা রাসূল, আমি আপনাকে পূর্বকার কিছু উম্মতের সংবাদ যথাযথভাবে সত্য সত্যভাবে বাস্তবতার সাথে আমি বর্ণনা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। কিছু ঘটনা আছে যেগুলোর মধ্যে জগা খিচুড়ি হয়, যেগুলো যা বটে তা বলে না, কিছু বাড়াইয়া বলে, অপবাদ, বোকাস এবং সাথে সাথে কিছু গুজব আছে না। আল্লাহ পাক বলেন, কিসসা কাহানি এবং বর্ণনার দিক থেকে অনেক মানুষ অসত্য বলে, কিন্তু আমি যেটা আপনাকে বলবো এটা বিল হাক্কি, একদম সচ্চা সচ্চা বাস্তব, এর মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নেই। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিলেন এক যুবকের দল। ফিতিয়াতুন শব্দের অর্থ বলেন না কি? যুবক, তরুণ। আজকে তারুণ্যের প্রভাব না, বলেন না? তরুণেরা যা করে, বিশেষ করে দ্বীনের খাতিরে ইসলামের জন্য যা করেছে, আল্লাহু আকবার। সব সর্বপ্রথম দাওয়াতি মিশন কবুল করনে ওয়ালা ছিলেন যুবক তরুণ হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। মসজিদে মদিনার সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন যুবক বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক কিনা বলেন? এই পৃথিবী থেকে ইসলাম ও মানবতার শত্রু আবু জাহালকে চিরতরে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল মুআজ এবং মুআওয়াজ নামক দুই যুবক, দুই তরুণ। সুবহানাল্লাহ বলেন। স্পেন যুদ্ধের মধ্যে বিজয় নিয়ে আসছিল তারেক ইবনে জিয়াদ যুবক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাওহীদের ঝান্ডা নিয়ে নমরুদের বিরুদ্ধে মোকাবেলায় ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, ওই সময় ওনার যৌবনকাল ছিল। আল্লাহু আকবার বলেন। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলখানার মধ্যে অ্যারেস্ট, তখন ওনার যৌবনকাল ছিল। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জালেম বাদশা জালুত তাকে হত্যা করলেন, তখন হযরত দাউদ আলাইহিস সালাম যুবক ছিলেন। এইভাবে সিরিয়া বিজয়ীকারী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ, ইরাক বিজয় দানকারী খালিদ বিন ওয়ালিদ, ইরান যেটা নয় শত বছর পর্যন্ত সহিহ আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারায় পরিচালিত একটি রাষ্ট্র, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মিসর বিজয়ী হয়েছে। এই সবগুলো পিরিয়ডে তারা ছিলেন যুবক। কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছেন? এই যুবকের দলের কথা আল্লাহ পাক বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা এমন যুবক যারা তাদের রবের উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহ বলেন। আমি তাদের ভিতরে ঈমানকে মজবুতির সাথে বসায়া দিয়েছি। ওয়া জিদনাহুম হুদা, এবং তাদের দিলের মধ্যে হেদায়েত দিন দিন বৃদ্ধি পাচ্ছে, হেদায়েতের নূর তাদের কলবকে মুনাওয়ার করতেছে। তিন নম্বর, ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তর, তাদের আত্মা, তাদের দিল, তাদের কলব দুনিয়ার শান শৌকতে নয়, দুনিয়ার পদ পদবি আর চেয়ারের লোভে নয়, দুনিয়ার মাল ও মাতা এবং দুনিয়ার এই সমস্ত তেজারত কারবারের নেশায় গ্রস্ত নয়। রাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরগুলো আমি আল্লাহর সাথে মজবুত হয়ে গেছে, জুড়ে গেছে। আল্লাহু আকবার বলেন। হযরত মুহতামিম সাহেব হুজুর দামাত বারকাতুহুম মাগরিবের নামাজের পরে যে নসিহত করতেছিলেন, আপনারা তো সবাই শুনেছেন, আমিও মনোযোগে শুনেছি। হুজুর আয়াত তেলাওয়াত করলেন, ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। বলেন ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, মনে আসেনি আপনাদের? এটার অর্থ কি? মখলুক সে কাট আর রব সে জড়। মখলুকের সাথে সম্পর্ক ছিন্ন করো, তোমার রবের সাথে সম্পর্ক স্থাপন করো। সুবহানাল্লাহ। সবকো ছোড় রব কো পকড়।
রব রাজি করার জন্য সবকে ছাড়ে দেওয়া। দুনিয়ার মখলুক নারাজ হবে, কোনো টেনশন নেই, কোনো পেরেশানি নেই, কোনো লোভ নেই, কোনো লালসা নেই, কোনো মাসনাদ আসবে যাবে সেটা আমার দেখার বিষয় নয়। আমি হকের উপর আছি কিনা, আমি আল্লাহর সাথে অন্তরটাকে মিলাইতে পারলাম কিনা, এটা কি বলা হয় রবাতনা আলা কুলুবি। ওই যুবকের দলের অন্তর আল্লাহর সাথে মরবুত হয়ে গেছে, আল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে গেছে। মুহতারাম হাজরিন, এই যুবকের দল কোন যুবক? যাদের দিলের ভিতরে আল্লাহ পাক ঈমানকে বসিয়ে দিয়েছেন। আমরা কালেমা পড়েছি, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, আমাদের ভিতরে ইসলাম ঢুকছে, ইসলাম প্রবেশ করেছে। কিন্তু ইসলাম প্রবেশ করার কারণে এই কথা বাধ্যতামূলক নয়, আবশ্যকীয় নয় যে ঈমানও আমার ভিতরে ঢুকিয়েছে। ঈমানের।